আমরা শুরু করছিলাম ঢাকা ইউনিভার্সিটি অ্যাডমিশন স্পেশাল একটা এমসিকিউ সিরিজ। তারই ধারাবাহিকতা আমরা বিভিন্ন টপিক আলোচনা করছিলাম এবং তারই পরিপ্রেক্ষিতে আমরা আর একটা এমসিকিউ নিয়ে হাজির হয়েছি। এই এমসিকিউটি খুবই গুরুত্বপূর্ণ এবং কনসেপচুয়াল, কারণ এই এমসিকিউ একটি এমসিকিউর মাধ্যমে অনেকগুলো আমরা সলভ করতে পারবো। এই ধরনের অনেকগুলো এমসিকিউ আসে। এটা আমরা এমনভাবে ভিডিওগুলো বানানোর চেষ্টা করতেছি যে প্রতিটি টাইপ থেকে আমরা একটা করে এমসিকিউ সলভ করতে পারি, যেন আমাদের কোনো টপিক বাদ না পড়ে এবং আমাদের পরীক্ষা যেখান থেকে আসুক না আমরা সবগুলো যেন অ্যান্সার করতে পারি। এখন এই এমসিকিউটি কোথায় আসছিল? আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় একুশ বাইশ সেশনে আসছিল। এখন আমাদের কোশ্চেনটা কি? প্রশ্নটা হলো মূল বিন্দু হতে three x minus four y plus five zero zero রেখার লম্ব দূরত্ব নির্ণয় করো। তাহলে যারা আমাদের সেই বেসিক ক্লাসটি করেছো তারা অলরেডি বুঝতে পারছো যে আসলে এটা আমরা কোন টাইপে পড়ছে। এটা আসলে কি আমাদের বিন্দু থেকে রেখার যে দূরত্ব, বিন্দু থেকে রেখার যে লম্ব দূরত্ব বা বিন্দু থেকে রেখার যে দূরত্ব, ওই টাইপের অন্তর্গত। এখন আমরা কি দেখছিলাম, যদি কোনো একটা বিন্দু হয় আমাদের x one comma y one এবং একটা রেখা দেওয়া হয় কি x plus b y plus c equal to zero, তাহলে তার লম্ব দূরত্ব কি হবে? দূরত্ব সমান আমরা কি বলছিলাম, দূরত্ব সমান লিখতে পারবো আমরা a x one plus b y one plus c তার modulus divided by root over a square plus b square. তাহলে এইটাকে যদি আমরা এই সমীকরণের সাথে তুলনা করি, আমাদের কি মূল বিন্দু কি আমাদের জিরো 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 বিন্দুটা আসলে কি মূল বিন্দু মানে কি, এখানে এক্স ওয়ান আর ওয়াই ওয়ান কত জিরো জিরো, এক্স ওয়ান এর মান তাহলে আমাদের কত, এটা আমাদের কত এক্স ওয়ান আর এটা কি আমাদের ওয়াই ওয়ান। তাহলে এখানে আমরা বিন্দুগুলো বসাই দেই, আর এখানে এ এর মান কত, যেহেতু এক্স এর সহগ এখানে কত আছে আমাদের থ্রি, তাহলে এটা কি আমাদের এ এর মান, আর আমাদের ওয়াই এর মান কত, ওয়াই এর মান হলো মাইনাস বি এর মান হলো কত এখানে আমাদের মাইনাস ফোর, মাইনাস ফোর হলো কি আমাদের বি এর মান। তাহলে এইগুলো যদি আমরা সমীকরণে বসাই দেই তাহলে আমরা কি পাবো, যেহেতু এখানে এক্স ওয়ান এর মান জিরো তাহলে এদিকে পুরোটা জিরো হবে, জিরো মাইনাস জিরো, এখানে সি এর মান কত আছে প্লাস ফাইভ, এবারে রুট ওভার এর মান কত পাইছিলাম আমরা থ্রি, তাহলে থ্রি এর স্কোয়ার প্লাস মাইনাস ফোর তার হোল স্কোয়ার। তাহলে আলটিমেটলি উপরে কত পাই আমরা, উপরে মডুলাস অফ ফাইভ, নিচে কত আমাদের রুট ওভার টোয়েন্টি ফাইভ, মানে কত আলটিমেটলি কত হয় আমাদের এখানে ফাইভ, তাহলে আলটিমেটলি আমাদের অ্যান্সার কত আসে ওয়ান। তাহলে যে আমরা কি যদি বুঝতে পারি তাহলে কি আমাদের করতে হতে পারে সময় লাগতেছে বোঝানোর জন্য, কিন্তু আমরা যখন এইগুলো আয়ত্ত করতে পারবো তাহলে খুব কম সময়ের মধ্যে বা একটা সমীকরণে বসাইলে মানে কি এর মান পেয়ে যাবো। তাহলে আলটিমেটলি আমাদের অ্যান্সার কত আসলো, অ্যান্সার আসলো কি ওয়ান। তাহলে সঠিক উত্তর কত আমাদের, সঠিক উত্তর বি। তাহলে আশা করি তোমরা এই ম্যাথটাও বুঝতে পারছো। আমরা এই ধরনের প্রত্যেকটা প্রত্যেকটা টাইপ থেকে, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে, প্রত্যেকটা টপিক থেকে আমরা এরকম ভিডিও দেওয়ার চেষ্টা করবো, প্রত্যেকটা টপিক থেকে আমরা ম্যাথ সলভ করাবো। আশা করি সবাই আমাদের সাথে থাকবা। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।